Hare Krishna everyone and welcome back to another beautiful video. তো আগের মানে কয়েকটা ভিডিওর আগে তোমরা দেখেছিলে যে আমরা একটা অনুষ্ঠান বাড়িতে মানে মুখে ভাতের অনুষ্ঠান ছিল তোমাদের দাদার এক বন্ধুর মেয়ের, তো ওখানে গেছিলাম, কিছু গিফট দিতে পারিনি, কারণ আমি বলেছিলাম যে মায়াপুরে তেমন ভালো কিছু পাওয়া যায় না, ওই সেই বাচ্চাদের জয়পুরি ঘাগরি এইসবই, আর 6 মাসের বাচ্চা ওসব তো পড়াতে পারবে না, যার জন্য গিফটটা ডিউ ছিল। তো আজকে আমরা দিদির বাড়ির দিকে যাচ্ছি, কারণ দিদির বাড়িতে আজকে সেকেন্ড ফ্লোরে ছাদ ঢালাই দিচ্ছে। তো যাওয়ার সময় ভাবলাম যেই গিফটটা নিয়ে এসেছি ওই কিউট বাচ্চাটার জন্য ওটা নিয়ে যাই। তো কেমন লাগছে জামাটা তোমরা বলো, আমি জানি না হবে কিনা, আমরা 6 মাসের সাইজে নিয়ে এসেছি। আর তার সঙ্গে আরেকটা জিনিস নিয়ে এসেছি দেখাই, সেটা হলো ওই আগের দিন এফবিতে ভিডিও দিয়েছিলাম কৃষ্ণনগরের মেলায়, তো ওখান থেকেই কিউট কিউট পুতুলগুলো নিয়ে এসেছি। তো আরও দু তিনটে বাচ্চা আছে, ওদেরকে বাকিগুলো দেবো, ওর জন্য একটা, ঠিক আছে। তো চলো বেশি কথা না বলে বেরিয়ে পড়ি, কারণ তোমাদের দাদার লেট হচ্ছে, ক্যামেরার পেছনে রয়েছে। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা একটা লাইক করে দিও। তো চলো শুরু করা যাক। তো বন্ধুগণ, দিদির বাড়িতে চলে এসেছি আর বাইরে কাজ শুরু হচ্ছে এখন। তো সবাই বাইরে আছে, আমি এখন একটু ঘরে এসে ফ্যানের নিচে বসলাম। বাইরে আজকে প্রচণ্ড রোদ উঠেছে বলার মতন না, আর এই রোদের মধ্যে যে এত বাইরে কাজ হচ্ছে, সেই কাজগুলো যে লোকগুলো কি করে করবে সেটাই আমি এখানে বসে বসে চিন্তা করছিলাম। তো চলো তোমাদের বাইরে গিয়ে দেখাই কি কাজ হচ্ছে দিদির বাড়ি। তো বাইরে এখানে সবাই চেয়ারে বসে রয়েছে, আর সামনে দেখতেই পারছো এই যে দিদিদের ঘর, তার উপরেই ছাদ হচ্ছে। আর এই যে এইটা কে বলো তো, এইটা কিন্তু বদ্দি, মানে দিদির যা, তারা কিন্তু সুন্দরবন থেকে এসছে, কালকেই এসছে রাতেবেলা। তো এই যে দেখো বদ্দিকে, এর আগেও তোমরা কিন্তু আমার ইউটিউবের ব্লগে দেখেছো, যখন আমি সুন্দরবন গেছিলাম তখন বদ্দিদের বাড়িতে গেছিলাম, তখন দেখিয়েছিলাম। আর এইখানে সব মেশিনপত্র সব ফিট করা হচ্ছে। তো এই মেশিনটা কিসের প্রথমে তো আমি বুঝতে পারিনি, কারণ যেহেতু আমি আগে কখনো দেখিনি, তো এটা প্রথমবার আমি কিন্তু দেখলাম এভাবেও ছাদে ঢালাই হয়। মানে এই জেনারেটরের মেশিনটা দিয়ে বা মোটরের মেশিন আমি জানি না, এটার সাথে যে ইসেটা রয়েছে এটা নাকি লিফটের মতন। তো পুরোপুরি যখন চালু হবে তখন তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এটা কেমন, মানে এটা দিয়েই নাকি মশলা ওপরে চলে যাবে। এই যে বন্ধুগণ দেখতে পাচ্ছ, এইটার মধ্যে মশলা দিয়ে দেবে, এটা করে মশলা ওপরে চলে যাবে, ওপর থেকে নিয়ে নেবে ওরা, আবার নিচে আসবে, আবার মশলা দেবে, পুরো লিফটের মতন না। যেহেতু আমি আগে কখনো এরকম দেখিনি, তো আমার কাছে তো বেশ অবাক লাগছে এটা দেখে। তোমরা যদি দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি দেখেছি ওই যে যেরকম মাথায় করে নিয়ে ছাদে দেয়, সেরকমভাবে আমি দেখেছি, কারণ আমাদের ওইদিকে ওরকমই হয়। তো মায়াপুরে এটা ফার্স্ট টাইম দেখে আমার তো মানে কি বলবো, বেশ অবাক লাগলো দেখতে যে মশলা তোলার জন্য এরকম লিফট আছে। আর এখানে এই নদীটা দেখো কি সুন্দর না, দিদির বাড়ির সামনে এই নদীটা কত পরিষ্কার আর সুন্দর জলটা লাগছে, আর এই রোদের মধ্যে কিন্তু আরো সুন্দর লাগছে বেশি দেখতে। তো ঘরে এসে দিদিদের দেখলাম যে ঘরের খুব শোচনীয় অবস্থা, যেহেতু এই যে ওপরে যে ছাদে ওঠার জন্য যে সিঁড়ির ঘরের চাল থাকে সেটা খোলা, যার জন্য এখন ছাদ ঢালাই দেওয়ার সময় পুরো জল পড়ছে রান্নাঘরের মধ্যে। তো কি আর করা যাবে। তো আমি আবার ঘরে এসে বসলাম আর বসে বাইরের দিকে দেখছিলাম যে কিভাবে ওরা কাজ করছে, কিভাবে মেশিনের মধ্যে মশলা মাখাচ্ছে আর কিভাবে মেশিনটা মশলা ওপরে নিয়ে যাচ্ছে। আর এই একভাবে বসে এই সমস্ত দেখতে দেখতে আমার এত ঘুম পাচ্ছে, তোমাদেরকে কি বলবো, মনে হচ্ছে এক্ষুনি ঘুমিয়ে পড়ি। কিন্তু আমি যতই ঘুম পাক না কেন আমি দিনের বেলা যখন তখন ঘুমাই না, কারণ আমার দিনের বেলা ঘুমালে না রাতে ঘুম হয় না, এটা খুব অসুবিধা হয়, যার জন্য আমি দিনের বেলা ঘুম পেলেও ঘুমাতে চাই না। এই প্রবলেমটা তোমাদের কার কার সাথে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো বন্ধুগণ, এইমাত্র দেখে গেলাম বাইরে কি ঝলমলে রোদ তোমাদেরকে দেখালাম, কিন্তু এই দেখো ভেতরে গিয়ে একটুখানি বসেছি, এর মধ্যে দেখছি আবার মেঘ করে পুরো বৃষ্টি আসছে। আর এই একটা কাজের দিনে যদি বৃষ্টি আসে, বিশেষ করে এই ছাদ ঢালাইয়ের দিনে কি অসুবিধা বলো তো। দিদিরা তাড়াতাড়ি করে যত সিমেন্ট আছে সব ঢাকছে, আর বৃষ্টি তো মনে হচ্ছে জোরালোই আসবে, মেঘ দেখে তো তাই মনে হচ্ছে, কি যে হবে ভগবান জানে। আর এই মেঘ করাতে কিন্তু কারেন্টও চলে গেছে, যার জন্য এখানে যে বালতি দেখতে পাচ্ছ, এই বালতি বালতি করে সবাই জল দিচ্ছে মশলা মাখার জন্য, কারণ যেহেতু মেশিনটা তো ওই কি বলে তেলে চলছে, তো কারেন্টের সাথে কোনো কানেকশন নেই, তাই মেশিন তো চলছেই না। তো যাই হোক, কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পর বৃষ্টি কমে গেছে, বেশি বৃষ্টি হয়নি। আর এখানে আমি বাইরে এসে দেখছি গাছের মধ্যে কি বড় বড় দুটো টিয়া পাখি বসে রয়েছে। ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটা বড় ছিল টিয়া পাখিগুলো। আর এখানে বসে বসে দিদিদের বাড়ির সামনে একটা কাঠবাদাম গাছ আছে, সেখান থেকে দেখো পায়ে করে ছুলে ছুলে কি সুন্দর করে কাঠবাদাম খাচ্ছে। এরকমভাবে বোধহয় সুন্দর করে আমিও ছাড়িয়ে খেতে পারবো না। তো এখন আমি বেরিয়ে চলে যাব ওই কিউট বেবিটার বাড়ির দিকে, তো চলো ওই দিকে যাওয়া যাক।
তো এতক্ষণ আমি যাচ্ছি দিতে বিকেলবেলা, সে সকালে এসছে, এখন বিকেলে যাচ্ছি দিতে, কারণ আসার টাইমই পাচ্ছিলাম না, ওখানেই ছিলাম। তো চলো গিয়ে তোমাদেরকে ছোট্ট কিউট বেবিটাকে দেখাই।
তো ওদের বাড়িতে এসে তো অনেক ডাকাডাকি করলাম, কিন্তু অবশেষে দেখতে পেলাম বাইরে থেকে গেট লাগানো। তাই আমি আবার বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ কি আর করব, নেই বোধহয় ঘরে, হয়তো কোথাও গেছে। তো চলো দিদির বাড়ির দিকে যাওয়া যাক। তো দিদির বাড়ি গিয়ে ওখানে দাঁড়াই, দেখি রাস্তায় দেখতে পাই কিনা। হ্যাঁ বন্ধুগণ, যেমন ভেবেছিলাম তেমনই দিদির বাড়ির এইদিকে এসে দাঁড়িয়েছি, দেখি ওরা রাস্তায় এখানে হাঁটাহাঁটি করছে মা আর মেয়ে মিলে। তো এই যে সেই কিউট ছোট্ট বেবি, যার জন্য জামাটা নিয়ে এসেছিলাম, আর সে এখন দেখো নদী দেখছে।
আর তোমাদের দাদা তো এখানে পুরো গল্পে মগ্ন, তারা একদম ডিসকাশন শুরু করে দিয়েছে। তো এই যে কিউট বেবির মা, এই জায়গায় দিদি, আর দিদি বলছে আরে আমাকে দেখিও না, এই কাজের মধ্যে আমি পাগল পাগল হয়ে গেছি। আমি বললাম না না এমন কিছু না। সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কাজ দেখছিল। আর এখন বিকেলবেলা অবধিও কাজ হচ্ছে, কারণ ওই যে বললাম কারেন্ট চলে গেছিলো, তারপরে বৃষ্টি, কারেন্ট অনেকক্ষণ ছিল না, এসব কারণে। তারপরে এই কিউট বেবি আর তার মার সাথে আমরা চলে আসলাম আরেকটা বন্ধুর বাড়িতে। আর এই বন্ধুর বাড়ির আগেও তোমাদেরকে ব্লগ দেখিয়েছি, কিছুদিন আগেই আমার বিয়ের পর পর ওদের বাড়িতে আমরা এসেছিলাম গৃহপ্রবেশের অনুষ্ঠানে, দুপুরবেলা ইনভাইট ছিল, তখন তোমাদেরকে দেখিয়েছিলাম, আমি মালাও তৈরি করেছিলাম তো সেই বাড়িটায়। তো ওদের ছাদের থেকে আবার দেখো টিওবিপি মন্দিরের ভিউটা জাস্ট অসাধারণ আসে, দারুণ, জাস্ট ফাটাফাটি, কি আর বলবো। আর এখানে দেখো ওরা তো গল্প করছে ওইদিকে, আর আমি আর কি করব, আমি টিওবিপির ভিউই দেখছি। তো তারপরে আমি ভাবলাম কেন না আমি একটু নিজেরও ভিডিও নিয়ে নিই আর টিওবিপির সঙ্গে নিজেরও দু একটা ছবি তুলে নিই। যদিও এখান থেকে টিওবিপিকে জুম করতে পারছিল না আমাকে জুম করার কারণে, কিন্তু আমিও নাছোড়বান্দা, আমিও ছবি তুলেই নিলাম। তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম দিদির বাড়ির কাছে, এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে দিনের বেলাও চাঁদ বেরিয়ে গেছে। আর এইখানে নদীটা দেখো দিনের বেলা একরকম ছিল, এখন সন্ধ্যের টাইমে আরেক রকম। আর এখনও দেখো দিদিদের ছাদের ঢালাই চলছে, মেশিন নাকি খারাপ হয়ে গেছিলো তাই বন্ধ ছিল যতক্ষণ আমি বাইরে ঘুরছিলাম। তো এখন আমরা বাড়ি চলে যাব, চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
বন্ধুগণ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা তো দেখলে দিনটা পুরো কেমন গেল। তো যাই হোক, এখন রাতেরবেলার যা ডিনার করব সেটা বানাবো, তারপরে খেয়ে দিয়ে ঘুমাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক করে দিও। Tata and Hare Krishna.